Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ইতালিয়ান কিছু গুরুত্বপূর্ণ বাক্য নিয়ে আলোচনা করব। প্রত্যেকটি বাক্যের অর্থ সহ আলোচনা করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমেই আমরা দেখব আমাকে খাবার দাও। আমাকে খাবার দাও এর ইতালিয়ান কি হবে? Dammi il cibo। Dammi il cibo অর্থ আমাকে খাবার দাও। Dammi il cibo, এখানে দাম্মি অর্থ আমাকে দাও এবং চিবো অর্থ খাবার অর্থে ব্যবহৃত হবে। তাহলে পুরাটা কি দাঁড়ায়? Dammi il cibo অর্থ আমাকে খাবার দাও। তো আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, তা হলো আমার এই ভিডিওটিতে আপনারা একটি লাইক দিয়ে আসবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের জন্যই এই ভিডিওগুলো বানানো। এত কষ্ট করে যখন ভিডিও বানাই তখন আপনারা যদি লাইক বা কমেন্ট না করেন সেক্ষেত্রে আমাদের আসলে পরিশ্রমটাই বৃথা হয়ে যায়। তো এরপরে আসবে এটা মজার। এটা মজার, এটা ইতালিয়ান কি হবে? এ দিভেরতেন্তে। এ দিভেরতেন্তে অর্থ এটা মজার। এ দিভেরতেন্তে অর্থ এটা মজার। এখানে এ অর্থ এটা বোঝাবে আর দিভেরতেন্তে অর্থ মজার বোঝাবে, ঠিক আছে? তাহলে এ দিভেরতেন্তে অর্থ এটা মজার। আমরা এভাবে এই শব্দগুলো বা বাক্যগুলো আমাদের কিন্তু সচরাচর সবসময়ই কাজে লাগে, প্রায় কাজে লাগবে। তো এগুলো আমরা মুখস্থ করে ফেলবো। তাহলে এটা মজার এর ইতালিয়ান এ দিভেরতেন্তে। এ দিভেরতেন্তে এটা মজার। এ অর্থ এটা, দিভেরতেন্তে অর্থ মজার। এরপরে আসবে দূরে থাকো। দূরে থাকো এর ইতালিয়ান কি হবে? রিমানি লোন্তানো। রিমানি লোন্তানো অর্থ দূরে থাকো। রিমানি লোন্তানো, এখানে রিমানি অর্থ থাকা আর লোন্তানো অর্থ দূরে। তাহলে পুরোটা যদি একসাথে বলি কি হবে? রিমানি লোন্তানো অর্থ দূরে থাকো। রিমানি লোন্তানো। এরপরে আসবে সে কিভাবে আহত হলো। সে কিভাবে আহত হলো, অনেক সময় আমি প্রয়োজন পড়তে পারে কাউকে জিজ্ঞাসা করলাম যে সে কিভাবে আহত হলো, এটা ইতালিয়ান কি হবে? Come è stato ferito। Come è stato ferito অর্থ সে কিভাবে আহত হলো। এখানে ফেরিতো অর্থ আহত হওয়া আর কমে অর্থ কিভাবে। ওকে, তাহলে পুরোটা আসলে কি দাঁড়ায়? Come è stato ferito অর্থ সে কিভাবে আহত হলো। এরপরে আসবে বেশ ভালো। বেশ ভালো, আমরা কথায় কথায় বলি যে বেশ ভালো। তো এই বেশ ভালো এর ইতালিয়ান কি হবে? Piuttosto।
Piuttosto buono, piuttosto buono অর্থ বেশ ভালো। আমরা ভালো মতো উচ্চারণটা খেয়াল করি, piuttosto, ওকে, piuttosto অর্থ বেশ আর buono অর্থ ভালো। Piuttosto অর্থ বেশ আর buono অর্থ ভালো। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? Piuttosto buono অর্থ বেশ ভালো। এরপরে আসবে এটি টেবিলে রাখো অথবা এটা টেবিলে রাখো। তাহলে এটার ইতালিয়ান কি হবে? এটি টেবিলে রাখো, Mettilo sul tavolo, mettilo sul tavolo, এটি টেবিলে রাখো। আমরা যখন বাসায় থাকি বা যে কোনো যে কোনোখানে থাকি আমাদেরকে এই বাক্যটা প্রয়োজন পড়ে যে এটি টেবিলে রাখো। ওকে, তাহলে এটি টেবিলে রাখো এর ইতালিয়ান mettilo sul tavolo অর্থ এটি টেবিলে রাখো। আমরা যদি ভেঙে ভেঙে পড়ি তাহলে কি দাঁড়ায়? Mettilo অর্থ এটি রাখো, tavolo অর্থ টেবিল আর sul অর্থ উপরে। তাহলে পুরোটা আসলে সুলের সুল অর্থ যেটা আমরা বাংলাটা ইউজ করেছি বাক্যের, সেখানে কিন্তু উপরেটা বলিনি, এটা এভাবেও বলতে পারতাম, এটি টেবিলের উপরে রাখো, এভাবেই কিন্তু বলতে পারতাম। তো আমরা নর্মালি এইভাবে বলেছি এটি টেবিলে রাখো। ওকে, তো এটার ইতালিয়ান কি হবে? Mettilo sul tavolo। Mettilo অর্থ এটি রাখো আর সুল অর্থ উপরে, tavolo অর্থ টেবিল। এরপরে আসবে তুমি কি দূরে। আমরা অনেক সময় কাউকে কোশ্চেন করি বা ফোনে যখন বলি আমরা তখন জিজ্ঞাসা করলাম যে ফোনে তুমি কি দূরে, ঠিক আছে। তো এটা ইতালিয়ান কি হবে? Stai lontano। Stai lontano অর্থ তুমি কি দূরে। এখানে স্তাই অর্থ বোঝাবে তুমি কি, আর লোনতানো অর্থ বোঝাবে দূরে। তাহলে একসাথে আমরা কি বলতে পারি? Stai lontano অর্থ তুমি কি দূরে। প্রশ্ন করার স্টাইলটা দেখুন, stai lontano অর্থ তুমি কি দূরে, ঠিক আছে। তাহলে স্তাই অর্থ কি তুমি কি, আর লোনতানো অর্থ দূরে। আমরা এইভাবে মুখস্থ করব। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগছে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে লাইক দিয়ে আসতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে এখনই একটি সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে হ্যাঁ সব উপায়ে। কেউ যদি কাউকে প্রশ্ন করে তার উত্তরে সব কি সে কি বললো? হ্যাঁ সব উপায়ে। মানে সে এমন একটা কোশ্চেন করলো এটার উত্তর হবে হ্যাঁ সব উপায়ে। তখন আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? Sì tutti i modi। Sì tutti i modi অর্থ হ্যাঁ সব উপায়ে। এখানে যদি আমরা ভেঙে ভেঙে পড়ি তাহলে কি দাঁড়ায়? সি অর্থ হ্যাঁ, তুত্তি অর্থ কি সব, আর মোদি অর্থ উপায়। তাহলে পুরোটা একসাথে আসলে কি দাঁড়ায়? Sì tutti i modi অর্থ হ্যাঁ সব উপায়ে। ওকে, এটা কেউ যদি প্রশ্ন করে এবং এটার উত্তরে আমরা এইভাবে বলতে পারি হ্যাঁ সব উপায়ে, Sì tutti i modi। এরপরে আসবে তোমার খবর কি।
তোমার খবর কি, এর ইতালিয়ান আমরা কি বলতে পারি? কমে ভা অথবা কমে স্তাই। কমে ভা অর্থ তোমার খবর কি, এইভাবে বলতে পারো। আর কমে স্তাই কেমন আছো, এটাও কিন্তু আমরা জানি যে কমে স্তাই অর্থ কি, কেমন আছো বা কেমন আছেন। ওকে, আর কমে ভা অর্থ তোমার খবর কি। আসলে এই তোমার খবর কি দুভাবেই বলা যায়, কমে ভা অথবা কমে স্তাই। ওকে, আমরা দেখতে দেখতে কিন্তু আমাদের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। এখনো পর্যন্ত যারা ভিডিওটিতে লাইক দেননি তারা এখনই একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এরপরে আসবে মাঝে মধ্যে, একটা কমন ওয়ার্ড বাংলায়, আর ইতালিয়ান ভাষায় এটা কি হবে? আ ভলতা। আ ভলতা অথবা কোয়ালচে ভলতা। আ ভলতা অথবা কোয়ালচে ভলতা অর্থ মাঝে মধ্যে। আমরা এটা এইভাবে পুরোটা একসাথে মনে রাখবো। আ ভলতা অথবা কোয়ালচে ভলতা অর্থ কি হবে? মাঝে মধ্যে। আমাদের প্রায়শই কিন্তু এই শব্দটা প্রয়োজন পড়ে মাঝে মধ্যে। তুমি কি কোনো এখানে যাও, কেউ কখনো জিজ্ঞাসা করলো যে এখানে যাও, হ্যাঁ আমি বললাম কি মাঝে মধ্যে। তো এটা ইতালিয়ান কি হবে? আ ভলতা অথবা কোয়ালচে ভলতা, আমরা এভাবে বলতে পারি। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু গুরুত্বপূর্ণ বাক্য, যে বাক্যগুলো আমাদের সচরাচর ইতালিতে প্রয়োজন পড়বেই, ঠিক আছে? তো আমাদের কথোপকথন যদি বাড়াতে হয় বা আমাদের শিখতে হয়, আপনি আপনার ভাষাকে আরো এগিয়ে নিতে চান, তাহলে এই বাক্যগুলো আপনাদেরকে মুখস্থ করে ফেলতে হবে এবং বারবার করে ভিডিওটি দেখবেন, তাহলে সহজেই মনে থাকবে আশা করি। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।